বর্তমানে আপনার ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র আন্দোলন এবং ছাত্র ছাত্রীদের ছাত্রদের ত্যাগের বিনিময়ে, তরুণ প্রজন্মের ত্যাগের বিনিময়ে কিন্তু বর্তমানে একটা স্বৈর শাসক মুক্ত বাংলাদেশ এই মুহূর্তে রয়েছে। এখন এই যে আপনার বিএনপি, জামাত এবং আপনার যেসব চরমোনাই হুজুর, হ্যাঁ, আপনার এই যে আরও বাংলাদেশে অনেক দল রয়েছে, যেমন পার্থ সাহেবের দল রয়েছেন, পিপি নূরের দল রয়েছেন এবং এভাবে আরও আওয়ামী লীগও রয়েছেন। আর সবাই কিন্তু আসলেই এখন এই যে তত্বাবধায়ক সরকার যে গঠন হচ্ছে এবং এই সরকারের যে অন্তর্বর্তীকালীন যে সরকার হচ্ছে এই সিচুয়েশনে, এবং এই সিচুয়েশনে দেখা যাচ্ছে যে আসলে বিএনপি, আপনার জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে তারা যেমন আসলে ক্ষমতায় যাওয়ার জন্য যে একটা প্রিপারেশন এবং নির্বাচনে জয়লাভ করার জন্য একটা প্রিপারেশন গণতন্ত্রের মাধ্যমে তারা যেমন রাষ্ট্র ক্ষমতায় যেতে যাচ্ছেন, ঠিক তেমনই এই যে বাংলাদেশের যে আপনার তরুণ প্রজন্ম, ছাত্র যে আন্দোলন যারা রয়েছে, সমন্বয়করা রয়েছে, অর্থাৎ তারাও কিন্তু আসলেই অন্তর্বর্তী সরকারে তারাও কিন্তু একটা ভূমিকা রাখতে চাচ্ছে এবং তারাও সেখানে অবস্থান করতে যাচ্ছেন এবং তারা আসলে এই তত্বাবধায়ক সরকারের গঠনের মাধ্যমে আপনার অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হবে এই সরকারে তারা প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন এবং তারা একটা নতুন রাজনৈতিক দল করে তারা যেভাবে বর্তমানে বাংলাদেশের মানুষকে বলছেন যে আসলেই গণতন্ত্রের ধারা নয়, তারা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চান, নতুন বাংলাদেশকে তৈরি করার দিকে তারা অগ্রসর হতে চান। তো আসলে তাদের এই বক্তব্য থেকে এখন বোঝা যাচ্ছে যে আসলেই অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেখানেও তারা ভূমিকা রাখতে চাচ্ছেন এবং সেখানেও তারা প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন এবং পরবর্তীতে তারা একটা রাজনৈতিক দল গঠন করে সারা বাংলাদেশে হয়তো তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন বলে তাদের যে বক্তব্য বর্তমানে দেওয়া হচ্ছে বা যে ধরনের বক্তব্য মিডিয়াতে আসে তাতে সেগুলো যদি আপনারা অ্যানালাইসিস করেন আসলে বিষয়টি সেখানে ফুটে উঠছে। অর্থাৎ তারা নতুন এক বাংলাদেশ গড়ার একটা চিন্তাভাবনা নিয়ে এদেশের মানুষকে কিন্তু তারা মেসেজ দেওয়া অলরেডি শুরু করেছে। অর্থাৎ তাদের এই বার্তাটা হচ্ছে যে তারা অন্যান্য রাজনৈতিক দল যেভাবে আসলে তারা গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন, এই যে আপনার যে তরুণ প্রজন্ম, যে ছাত্র সমাজ, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আসলে এই যে সরকার পতনের যে বর্তমান যে স্বৈরশাসকের পতন হচ্ছে এর পেছনে কিন্তু বিএনপি, জামাত, অন্যান্য দলেরও কিন্তু ভূমিকা রয়েছে এবং বিএনপি, জামাত, আপনার অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে তারাও কিন্তু দীর্ঘদিন ধরে এই ফ্যাসিবাদ সরকার এবং এই স্বৈরশাসকের উৎখাতের জন্য তারা বিভিন্ন সংগ্রাম, মিছিল, মিটিং করেছে এবং তারা সর্বশেষে আপনার ব্যর্থ হয়েছে। এই স্বৈরশাসকের সাথে তারা পারে না এবং তারা আসলেই একেবারে দুর্বল হয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। কিন্তু এই সময় কিন্তু একটা শক্তির উত্থান হয়েছে, সেই সাথে ছাত্র সমাজ। ছাত্র সমাজ আসলে শুধু ছাত্র সমাজ যদি এককভাবে তারা এই স্বৈরশাসকের সাথে পেরে উঠতে পারতো কিনা সেটা একটা প্রশ্ন রয়েছে। কারণ এই ছাত্র আন্দোলন যখনই শুরু হয় তখনই কিন্তু আসলে এই যে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো তারা কিন্তু আসলে তাদেরকে সাপোর্ট করে এবং শেষ পর্যায়ে এসে তাদের সাথে যুক্ত হয়ে এই সরকারকে উৎখাত করেছে। সুতরাং আপনার এই স্বৈরশাসক উৎখাতের পিছনে বিএনপি, জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সরকার বিরোধী যেসব দলগুলো রয়েছে, সবারই কিন্তু ভূমিকা রয়েছে, কিন্তু বড় একটা ভূমিকা রয়েছে এই হলো ছাত্র সমাজের। সুতরাং ছাত্র সমাজ এই মুহূর্তে আসলে তারা চাচ্ছে যে তারাও যে আসলে অন্যান্য রাজনৈতিক দলের মতো তারা আসলেই যে বর্তমানে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে সেখানেও তারা আসলে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন এবং পরবর্তীতে যে বাংলাদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে সেই নির্বাচনেও তারা প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন। সেই নির্বাচনে তারা একটা দল গঠন করে আপনার সেখানে তারা অংশগ্রহণ করে দেশে হয়তো আগামীতে তারা একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য হয়তো তারা ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় যেতে চাচ্ছে। তো সেই ধরনের চিত্র কিন্তু আসলেই যে বর্তমানে যে ছাত্র আন্দোলনের বৈষম্যকারী ছাত্র আন্দোলনের যে আপনার যে সমন্বয়ক রয়েছে তাদের বক্তব্য থেকে কিন্তু এটাই ফুটে উঠছে এবং সেজন্য তারা আসলে ডক্টর ইউনূসের উপর ভর করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যারা সিনিয়র শিক্ষক রয়েছেন, যেহেতু তারা তরুণ মানুষ, আসলে বিভিন্ন মিডিয়ায় এ ধরনের কথা বলতেও তারা একটু সাহস পাচ্ছে না বা ভয় পাচ্ছে, তারা সেই ক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস এবং তাদের যে শিক্ষক রয়েছে তাদের উপর ভর করে আসলে তারা একটা এই ধরনের বিষয়গুলো তারা ফুটে তুলছে। পরিশেষে বলা যায় যে ছাত্র সমাজের যে এই উদ্যোগ, এই উদ্যোগের পিছনে আপনি কতটুকু সম্মতি পোষণ করতে চাচ্ছেন এবং আগামীতে যে আসলে যে অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন হচ্ছে যে এবং তারা সেখানে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন এবং একটা রাজনৈতিক দল সম্ভবত তারা করতে পারেন এবং করে তারা কিন্তু আসলে নির্বাচনে অংশগ্রহণ করে করতে পারেন, করে আসলে একটা তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাচ্ছেন অথবা আসলে তারাও রাষ্ট্রের যে নেতৃত্ব সেখানে তারা অংশগ্রহণ করতে চাচ্ছেন। তো আসলে এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন সে বিষয়ে আমাকে জানাবেন এবং একটা কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।